১০১। আমার স্মরণ থেকে যাদের চোখ ছিল আবরণে ঢাকা এবং যারা শুনতেও ছিল অক্ষম। ১০২। যারা কুফুরি করছে তারা কি মনে করেছে যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে? নিশ্চয় আমি জাহান্নামকে কাফিরদের আপ্যায়নের জন্য প্রস্তুত করছি। ১০৩। বল, আমি কি তোমাদেরকে এমন লোকদের কথা জানাবো যারা আমলের দিক থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? ১০৪। দুনিয়ার জীবনে যাদের চেষ্টা ব্যর্থ হয়ে গেছে অথচ তারা মনে করছে যে তারা ভালো কাজই করছে। ১০৫। তারাই সেসব লোক যারা তাদের রবের আয়াতসমূহ এবং তার সাথে সাক্ষাৎকে অস্বীকার করেছে, ফলে তাদের সকল আমল নিষ্ফল হয়ে গেছে। সুতরাং আমি তাদের জন্য কিয়ামতের দিন কোনো ওজনের ব্যবস্থা রাখব না। ১০৬। এজন্যই তাদের প্রতিফল জাহান্নাম, কারণ তারা কুফুরি করেছে এবং আমার আয়াতসমূহ এবং আমার রসুলগণকে বিদ্রুপের বিষয় বানিয়েছে। ১০৭। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকাজ করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। ১০৮। সেখানে তারা স্থায়ী হবে, তারা সেখান থেকে অন্য কোথাও স্থানান্তরিত হতে চাইবে না। ১০৯। বল, আমার রবের কথা লেখার জন্য সমুদ্র যদি কালি হয়ে যায় তবে সমুদ্র নিঃশেষ হয়ে যাবে আমার রবের কথা শেষ হওয়ার আগেই, যদিও এর সাহায্যার্থে অনুরূপ আরও সমুদ্র নিয়ে আসি।